আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যাঁ, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি রাকিব Lappy Valley থেকে। আর আজকে কিন্তু বুধবার, যেহেতু আজকে বুধবার আমাদের উত্তরা শপটা বন্ধ থাকার কথা, কিন্তু কুরবানির ঈদ উপলক্ষে আমাদের শপটা কিন্তু ঈদের আগে যে কয়টা বুধবার পাবেন প্রতিটা দিনই কিন্তু খোলা আছে। আর আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসার কারণ হচ্ছে, দেখেন আমার সামনে কতগুলো ল্যাপটপ, মানে ল্যাপটপের পুরো গোডাউন। আপনারা ব্র্যান্ড নিউ যদি চান ব্র্যান্ড নিউ নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু ব্র্যান্ড নিউর পাশাপাশি কিন্তু ইউজ ল্যাপটপের অনেক কালেকশন আছে। আপনি যে কোনো ধরনের বেস্ট ভেরিয়েন্টের প্রোডাক্ট চান, আপনি এইচপি চান, আপনি লেনোভো চান, আপনি ডেল চান, সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল। 8 জেনারেশন থেকে শুরু করে Ryzen 5, Ryzen 7, 11 generation, 10 জেনারেশনের এইচপি, ডেল, যে যেভাবে যার যেইটা পছন্দ হয় আপনি কিন্তু সেই ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের ইউজ প্রোডাক্টের কালেকশন শুরু হচ্ছে আপনার 27 থেকে শুরু করে আপনার একদম আপনি ইউজটাও নিতে পারবেন 50, 60, 65, 70 হাজার টাকা পর্যন্ত কিন্তু আমাদের ইউজ ল্যাপটপও আছে। সেই সাথে এই গরমে একদম ঈদে গরমে চরম অফার নিয়ে আপনাদের সামনে চলে আসছি। দেখেন যারা হচ্ছে এইচপি পছন্দ করেন, এইচপি ব্র্যান্ড নিউ প্রোডাক্ট চাচ্ছিলেন আমাদের কাছে, এতদিন আমরা দিতে পারতেছিলাম না। আমাদের কাছে কিছু কিছু স্পেসিফিক প্রোডাক্ট ছিল, যেমন আপনার মনে করেন যে i5 12 generation, তারপরে 13 জেনারেশন, এই ধরনের প্রোডাক্ট যারা আমাদের কাছে চাচ্ছিলেন তাদের জন্য আজকে এই প্রোডাক্টগুলা। যেমন আমি আপনাদের যদি দেখাই দিই, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট কিন্তু আপনি আমাদের কাছ থেকে 50 থেকে শুরু করে 60, 70 হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবেন। ফার্স্টে আমি একটা প্রোডাক্ট দেখাই, এই শিপমেন্ট কিন্তু আজকেই আসছে আমাদের কাছে। ফার্স্টে যদি আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে এইচপির একটা 15.6 ডিসপ্লের i5 13 generation, 8 GB RAM আর 512 SSD দিয়ে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এর সাথেও কিন্তু আছে সেম কনফিগারেশনের 16 জিবি, 8 জিবি, 16 জিবি থেকে 512 জিবি এসএসডি, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। আমি আপনাকে আরেকটা প্রোডাক্ট দেখাই, সেটা হচ্ছে i3। এই i3 প্রোডাক্টটা কিন্তু একটা সময় আমাদের কাছে হিউজ ছিল, আর আমাদের কালেকশন কিন্তু এত বেশি ছিল, কাস্টমার ডিমান্ডও কিন্তু অনেক বেশি ছিল। সেই প্রোডাক্টটা কিন্তু আমরা আবার ইনস্টক করেছি। এটা হচ্ছে এইচপির i3 13 generation, 8 GB RAM, 512 SSD। আপনারা যদি চান এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি কাস্টমাইজ করে 16 জিবি করতে পারবেন, 1 টেরাবাইট এসএসডিও করতে পারবেন। আরেকটা প্রোডাক্ট দেখাই, সুন্দর আরেকটা প্রোডাক্ট, যারা অনেক G10-এর অনেক ইয়া ছিল, ডিমান্ড ছিল আমাদের, কিন্তু আমরা দিতে পারি নাই, কিন্তু এখন কিন্তু আমাদের কাছে প্রোডাক্টটা চলে আসছে। সেটা হচ্ছে এইচপির 250 G10। এইটা হচ্ছে আপনি পাবেন হচ্ছে i5 দিয়ে 13 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। প্রাইসটাও কিন্তু খুব রিজনেবল। আর এগুলার সব প্রাইস আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। আপনারা যদি আরও ভালো ডিসকাউন্ট চান তাহলে কিন্তু ঈদের আগে আমাদের অনেক ভালো ডিসকাউন্ট চলতেছে। প্রত্যেকটা প্রোডাক্টে আমরা মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা, অনেক সময় আরও স্টুডেন্ট বেসিস ডিপেন্ড করে আমরা আরও ভালো ডিসকাউন্ট দিয়ে থাকি। আরেকটা জিনিস দেখাই আপনাদের, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু মেড ইন চায়না থেকে, কিন্তু আমাদের কাছে একটা স্পেশাল একটা প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে মেড ইন থাইল্যান্ড। হ্যাঁ, এই প্রোডাক্টটা হচ্ছে মেড ইন থাইল্যান্ড। আপনি যদি একটু ক্লোজলি দেখাই, এই দেখেন মেড ইন থাইল্যান্ড, হ্যাঁ, এই প্রোডাক্টটা মেড ইন থাইল্যান্ড। তো আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, তাহলে দেরি করবেন না, স্টক কিন্তু একদম লিমিটেড। অনেক সময় অনেকেই প্রোডাক্ট চাই, আমরা দিতে পারি না। তো এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য তাড়াতাড়ি ঈদের আগে চলে আসুন, কারণ এই ডিসকাউন্টটা কিন্তু ঈদের আগ পর্যন্ত থাকবে, ঈদের পর কিন্তু থাকতেছে না। তাহলে দেরি না করে এখনই আমাদের শপ ভিজিট করেন, অথবা আমাদের ওয়েবসাইট দেখে আপনারা অন্যান্য প্রোডাক্টও নিতে পারেন। সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আর ডিসকাউন্টের কথা তো বলবোই না, একদম মারাত্মক ডিসকাউন্ট শুধু Lappy Valley আপনাদেরকে দিচ্ছে। তাহলে দেরি না করে এখনই চলে আসুন আমাদের শপে বা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন www.lappyvalley.com, অথবা ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলে সেখানেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।